কি ভাইয়া, শুনলাম বিয়ে করতেছো, বিয়ের জন্য নাকি ভালো বংশের মেয়ে খুঁজতেছো, পর্দাশীল আর নাকি ভার্জিন মেয়ে খুঁজতেছো। ভাইয়া, তুমি কি ভুলে গেছো ওই যে ভালোবাসার অভিনয় করে ওই মেয়েটার জীবন নিয়ে ছিনিমিনি খেলছিলা, ভালোবাসার অজুহাত দিয়ে সবকিছু লুটিয়ে নিয়েছিলা, এখন ভালো বংশ আর ভার্জিন মেয়ে খোঁজো কেন ভাই? ওই মেয়েটাও তো ভার্জিন ছিল আর ভালো বংশের ছিল, তাহলে ওই মেয়েটার কি দোষ ছিল ভাইয়া? কি আপু, আজকাল দেখতেছি টিকটকে উঁচু নিচু জিনিস দেখে খুব ভালো ফ্যান বানিয়ে ফেলেছো, পাবলিক তোমারে বেশ খাইতেছে। শোনো আপু, শোনো আপু, বাবাকে বলে দিও তোমার বিয়ের জন্য যেন ভালো ছেলে না খুঁজে, কারণ জেনে শুনে একটা পচা জিনিস দিয়ে কেন একটা ছেলের জীবন নষ্ট করবে? থাকো না আপু তুমি তোমার মতো করে, ছয় নয় কইরা মানুষের জীবন নষ্ট করবা? মনে রাখো, আল্লাহ তোমাকে 12-24 কইরা একদম মুছে দিবে এই দুনিয়া থেকে। মায়ের কাছ থেকে টাকা নিতে নিতে কখন যে মাকে টাকা দেওয়ার সময় হয়ে গেছে বুঝতেই পারিনি। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট, দুই ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। কেউ চুপ থাকা মানেই এই নয় যে সে বলতে পারে না, কেউ হাত জোড় করা মানেই এই নয় যে সে হাত মুঠো করতে পারে না, কেউ শান্ত মানেই এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারোর বাহ্যিক রূপ দেখে কখনো তার বিচার করো না, বাঁধ ভাঙলে কিন্তু শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। সবাই আমাকে পছন্দ করবে এটা আত্মবিশ্বাস নয়, কেউ আমাকে পছন্দ না করলেও আমি আমার মতো ঠিক থাকবো, এটাই আত্মবিশ্বাস। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। কিছু কিছু কবিতা লেখার আগে ভাষা হারিয়ে যায়, কিছু কিছু কথা বলার আগে সময় ফুরিয়ে যায়, কিছু কিছু স্বপ্ন দেখার আগে ঘুম ভেঙে যায়, কিছু কিছু মানুষ আপন হওয়ার আগে দূরে চলে যায়। লক্ষ্মী মেয়েদের 6টি বৈশিষ্ট্য। 1, রাগ বেশি হয়। 2, অল্পতেই মাথা গরম হয়। 3, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। 4, মুখের উপর জবাব দিলেও হৃদয়টা নরম থাকে। 5, রাগের মাথায় উল্টোপাল্টা বলে দেয়। 6, সবকিছুর পর নিজেই কষ্ট পায়।